Come, Holy Spirit, come.
আজ খ্রিস্টমণ্ডলী ত্রিব্যক্তি-পরমেশ্বরের পর্ব পালন করছে। নবম শতাব্দী থেকে ত্রিব্যক্তি-পরমেশ্বরের সম্মানার্থে বিশেষ এক পর্ব বিভিন্ন সন্ন্যাস সংঘে পালিত হওয়া শুরু হয়। চতুর্দশ শতাব্দী থেকে পর্বটি সারা পশ্চিম খ্রিস্টমণ্ডলীতে পালিত হতে থাকে। পরম পিতা তার একমাত্র পুত্র ও পবিত্র আত্মা যে একই ব্যক্তিরূপে নয়, বরং তিন ব্যক্তির অভিন্ন স্বরূপে এক ও অভিন্ন পরমেশ্বর, এই বোধাতীত সত্য ক্রমে ক্রমে উপলব্ধি করেছেন। প্রথমে ইঙ্গিতে ইসরায়েল জাতির মানুষেরা, তারপর যিশুর সাক্ষ্যবাণী শুনে তার আপন শিষ্যরা, অবশেষে অন্তরে পবিত্র আত্মাকে লাভ করার ফলে খ্রিস্টমণ্ডলীর ভক্তজনেরা। আর আমরা খ্রিস্টের ক্রুশ মৃত্যুর মধ্য দিয়ে এক দেহের আশ্রয়ে পরমেশ্বরের সঙ্গে পুনর্মিলিত হয়েছি। খ্রিস্টকে পথ করে একই পবিত্র আত্মার অনুপ্রেরণায় এক হয়ে আমরা পরম পিতার কাছে যেতে পারি। এসো আমরা প্রার্থনা করি। হে পরম পিতা, পবিত্র আত্মার প্রভাবে আমরা তোমার সন্তান হয়ে উঠেছি, হয়ে উঠেছি খ্রিস্টের আপন মহিমার অংশীদার। কৃতজ্ঞ চিত্তে আমরা তোমাকে অনুনয় করি, আমাদের অন্তরে সন্তান সুলভ মনোভাব জাগিয়ে তুলো। আমরা যেন তোমার স্নেহের স্পর্শ সবসময় উপলব্ধি করতে পারি, বাধ্য সন্তানের মতো তোমার সব আদেশ মেনে চলতে পারি, সকল জাতির মানুষকে তোমার পিতৃস্নেহের গাথা শোনাতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বরূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।